আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে লো বাজেট লো বাজেট আছে, মিড বাজেট আছে, হাই রেঞ্জ আছে, ফ্ল্যাগশিপ, কার্ভ ডিসপ্লে, স্যামসাং এর সহ সকল ব্র্যান্ডের কিন্তু সকল বাজেটের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ রাফসান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনে কালেকশন। ভাইজান প্রাইস দিবেন কিরকম?
আগের মতোই একদম মানে লো বাজেটের গুলা মানে কিছুটা কমবে আজকে, আর হাই বাজেট আর মিড বাজেট ওগুলো আগের রেটই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, না না ওইগুলোতে ডিসকাউন্ট করবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে সব ফোনে মোটামুটি একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আমাদের শপ হচ্ছে Jamuna Future Park, লোকেশনটা বলে দিই, Jamuna Future Park Kuril বিশ্ব রোডের পাশে, shop number zero zero seven, block number B, level ফোরে এসে কল দিবেন, আমি যে আপনাদের নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি আর কুরিয়ার পলিসিটা বলে দেবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে কুরিয়ার পলিসিটা হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, মাস্ট বি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা অ্যাডভান্স করার পরেই আপনার ফোনটা কুরিয়ার হবে, অন্যথায় আপনার ফোন যাবে না।
ওকে, আচ্ছা,
আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আমার উপরে আস্থা রেখে আল্লাহর উপরে আল্লাহকে বিশ্বাস করে আমার এক হাজার বিশ টাকা পাঠাবেন, তারপর আপনার লোকেশন দিবেন, নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ফোন চলে যাবে, বাদ বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন আপনার লোকেশন থেকে।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে কি দিয়ে শুরু করলে ভালো হয় রাফসান ভাই?
আজকে কি দিয়ে? লো বাজেট দিয়ে শুরু করি।
লো বাজেট দিয়ে বরাবরের মতো, ঠিক আছে, ছোট থেকে বড়।
হ্যাঁ, ছোট থেকে বড়। আচ্ছা,
আচ্ছা আজকে লো বাজেটের ভিতরে একদম লো বাজেটের ফোনটা আছে, সেটা হচ্ছে Redmi five. Redmi five এটা হচ্ছে আপনার ফুল মেটাল বডি, তিন বত্রিশ জিবি, মাত্র পাঁচ হাজার টাকা।
Redmi five, আচ্ছা, ফুল মেটাল বডি, হ্যাঁ খুবই স্ট্রং। আচ্ছা, কত?
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আমার কাছে সর্বনিম্ন ফোনই এই লো বাজেটের পাঁচ হাজার।
মানে এর আগে বড় তো এত এই কমে এত কমে দেন নাই না কখনো?
না, এর আগে বলার এত কমে দেওয়া হয়নি, একদম মাথা ফাইটা যেতে পারে, কারণ এটা মেটাল বডি তো।
ফুল মেটাল বডি, কারো যদি মাথায় মারি মাথা ফাইটে যাবো না। আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু কিউটের ডিব্বা নিতে পারেন।
তিন বত্রিশ জিবি। জি।
তারপর
তারপর হচ্ছে কি আপনার Vivo Y seventy five, জি, ছয় একশো আঠাশ জিবি।
Y seventy five, কত জিবি এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, পিছনে ফিঙ্গার আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পিছনে ফিঙ্গার আছে। কত?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ভাই দুইশো ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা দিলাম দুশো ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে এটার, মাত্র ছয় হাজার টাকা।
Y T five, আচ্ছা কত? কত? ছয়?
ছয়,
ভাই পাঁচশো কমায় দেন না,
এত কমায় দিলে কেমনে রাফসান ভাই?
তাহলে তিনশো কমায় দেন।
আচ্ছা যান তিনশো কমায় দিলাম, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা Vivo Y eighty five.
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা Y T five. তারপর
তারপর হচ্ছে কি আপনার Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা এটার ফিঙ্গার নাই, এটা ছয় একশো আঠাশ জিবি, ফুল ডিসপ্লে, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y ninety three, কত জিবি? আচ্ছা, ফুল ডিসপ্লে আছে। কত? পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন যদি লাগে আপনার যোগাযোগ করতে পারেন।
জি, ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
তারপর
আজকে কিন্তু কেউ ভিডিওটা টাইনেন না, একটু দেখেন, আজকে নতুন কিছু মডেলের ফোন আছে, একটু দেখেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার অপো এ থ্রি এস, দুইটা কালার আছে, ব্লু কালার অবশ্যই বক্স চার্জার সহ, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
দুইটা কালার আছে। আচ্ছা, বক্সের সহ না এগুলা? কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা ফেস লক, এটা ফিঙ্গার নাই, এটা ফেস লক আছে, মানে ফিঙ্গার বলতে আপনার আঙ্গুলের কোনো লক নাই, এটা হচ্ছে ফিঙ্গার ইয়া ফেস লক, ফেস দিবেন ফোন খুলে যাবে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
ছয় একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার করে দিলাম,
কত রাখবেন ভাই? কমাই দেন না, আর কিছু কমাই দেন না।
পাঁচ হাজার আটশো করে দিলাম।
পাঁচ হাজার আটশো টাকা এ থ্রি এস।
আজকে যেহেতু বলছি বাজে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্টই দিব যান।
তারপর
অপ্পো এ ফাইভ এস, দুইটা কালার আছে, অপ্পো এ ফাইভ এস ছয় একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ, পিছনে ফিঙ্গার আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা যান।
দুইটা কালার আছে। আচ্ছা, ফুল বক্স সহ। কিছু কমাই দেন। ছয় হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই এগারো বা Vivo Y seven eleven,
ওয়াই এগারো, Y eleven, হ্যাঁ দুইটা কালার আছে এটারও। ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার আছে, আপনার একদম পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একদম হ্যামার সেট, খুব শক্ত, শক্তপোক্ত সেট, rough tough use করতে পারবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাফ কি rough and tough use করা যাবে? হ্যাঁ,
কালার আছে, এটা সাদা কালার, এটা ব্লু কালার, আরেকটা আছে এই কালার, এই পিঙ্ক কালারও আছে, তিনটা কালার হবে।
কত রাখবেন? আচ্ছা, পিঙ্ক কালার আছে, তিনটা কালার হবে। কত রাখবেন?
প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো
কত কমাই দেন ভাইয়া। ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন।
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি, এটা দুইটা কালারই আছে, সাদা কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
ওয়াই সতেরো। আচ্ছা, দুইটা কালার আছে। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটাও সেম পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, এটা রাখবো সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
জি
ভাইয়া কালারটা কিন্তু গেঞ্জির সাথে মিলে গেছে, এটা কিনতে আসলে গেঞ্জি ফ্রি।
হ্যাঁ, গেঞ্জি ফ্রি, হ্যাঁ ঠিক আছে, এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে স্ক্রিনশট আনবেন, এটাতে লাগলে আরও দুশো টাকা কম রাখবো, দুশো টাকা ডিসকাউন্ট দিব, স্ক্রিনশট আনতে হবে।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু চমৎকার একটা ফোন, হ্যাঁ চমৎকার ফোন, পিছনে ফিঙ্গার আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আচ্ছা আট হাজার করে দিলাম বরাবর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, বক্স চার্জার দিয়ে দিব।
ভিভো ওয়াই উনিশ, চমৎকার ফোন। হ্যাঁ, আচ্ছা, কত রাখছেন আজকে? আট হাজার পাঁচশো। আট করা যায়, আর বরাবর করে দেন আট আট হাজার টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার রিয়েলমি, আজকে কিন্তু লো বাজেটের ফোনগুলো একসাথে দেখায় ফেলতেছি।
ওকে,
এখানে আপনার ভ্যারাইটিস মডেল আছে, প্রতি ভিডিওতে আমরা কিন্তু মডেল ওয়াইজ দেখাইছি, আজকে একটু ভেরিয়েশন আনছি, সেটা হচ্ছে লো বাজেট থেকে শুরু করে আপনার মিড বাজেট, তারপর হাই বাজেট চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনার যেটা দরকার সেটা আপনি লাগলে একটু টেনে টেনে দেখেন, সমস্যা নাই।
না টানার কোনো দরকার নাই, নিতে পারবেন।
আচ্ছা টাইম নেন না, কিন্তু দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার রিয়েলমি সি তেত্রিশ, বক্স সহ রিয়েলমি সি তেত্রিশ, এটা হচ্ছে কি আপনার চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
সি তেত্রিশ, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখবেন? আট হাজার। ভাই আসলে কিছু সম্মান করে দিন।
আসলে কিছু সম্মান করবো, এটা কথা দিলাম, আসলে সম্মান করবো।
আচ্ছা ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই পঞ্চাশ বা ওয়াই ফিফটি, এটা হচ্ছে পাঁচশোল ক্যামেরা, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, ওয়াই ফিফটি নয় হাজার টাকা।
ওয়াই পঞ্চাশ। আচ্ছা, ওকে, আচ্ছা, নয় হাজার, নয় হাজার টাকায় ওয়াই ফিফটি পাচ্ছি আজকে। তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার ভিভো ভি পনেরো, ভি পনেরো চমৎকার একটা phone, full display, pop up camera, পিছনে ফিঙ্গার, এটা অফ আছে, অন করে নি, অন করে ক্যামেরাটা একটু দেখায় দেন লাগলে আমার সম্মানিত কাস্টমারদেরকে।
ভি পনেরো। আচ্ছা, full display. আচ্ছা, ওকে,
এটা কিন্তু সেরকম একটা ফোন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কালার আছে ব্লু কালার আর হচ্ছে এই এটা কি বলে এটা পিঙ্ক কালার, তো এটা হচ্ছে দুইটা কালার, ছয় একশো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএস ব্যাটারি, এটা সাড়ে চার হাজার এমএস ব্যাটারি, এটা চার হাজার পাঁচশো এমএস এর ব্যাটারি।
পিঙ্ক কালার, দুইটা কালার। আচ্ছা, ওকে, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। কত রাখছেন আজকে?
এটা প্রাইসটা পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সাড়ে নয় করে দিলাম, আচ্ছা যান নয় করে দিলাম।
দশ হাজার। কমাই দেন না ভাই কিছু, নয় করা যায় না? নয় হাজার টাকায় বি পনেরো। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo Y seventy three S, Y seventy three S, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, in display finger, super AMOLED display, super AMOLED display, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Y seventy three S, okay. আচ্ছা, কত পাচ্ছি আজকে? দশ হাজার টাকা।
এটা ক্যামেরা কন্ডিশন কিন্তু খুব ভালো, অসাধারণ ক্যামেরা।
আচ্ছা, দশ হাজার। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo S one, Vivo S one, in display finger, super AMOLED display, এই যে আপনার ইন ডিসপ্লে, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার, আমার ফিঙ্গারই দেওয়া।
Vivo S one. আচ্ছা, ওকে।
ক্যামেরাটা দেখা দেন, ক্যামেরা কন্ডিশন খুবই ভালো একদম। যারা ছোটোখাটো ভিডিও করতে চান, ব্লগ করেন, তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট, এই ফোনটা বেস্ট।
কত রাখবেন ভাই আজকে?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, সাড়ে নয় করে দিলাম আজকে, নয় হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Vivo S one pro, Vivo S one pro, এটাও in display finger, super AMOLED display, আট একশো আঠাশ জিবি, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
S one pro, কত কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার। আচ্ছা, কমাই দেবেন?
এটাও ক্যামেরা মেগাপিক্সেল সেরকম, নয় পাঁচ, ঠিক আছে জান দিলাম নয় পাঁচ, ঠিক আছে।
এটাও নয় পাঁচ করে দেন। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমি ইন ডিসপ্লে ফোনগুলো দেখাই দিচ্ছি আগে, হ্যাঁ। তারপর হচ্ছে কি আপনার অপ্পো, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, Oppo in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, okay,
এটা ডিজাইনটা কিন্তু সুন্দর, ক্যামেরা ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, দেখছেন?
দারুণ। এটা কত জিবি?
এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, এগারো হাজার করে দিলাম জান, এগারো হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগারো হাজার টাকা,
কত রাখবেন আজকে? বারো হাজার টাকা। বারো হাজার টাকা রেনো জেড, এগারো হাজার। আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকায় রেনো জেড, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
তারপর?
তারপর হচ্ছে গিয়ে ইন ডিসপ্লের ভিতরে
আচ্ছা,
অপ্পো এফ পনেরো, এটাও in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন, কালার হবে তিনটা, এই যে আট দুশো ছাপ্পান্ন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে সেই রকম একটা ফোন, স্লিম হ্যান্ডির ভিতরে।
F পনেরো, colour তিনটা হবে না? আচ্ছা, তিনটা কালার হবে। কত রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার,
দশ হাজার। দশ হাজার টাকায় এফ পনেরো।
এফ পনেরো।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোনগুলো মোটামুটি দেখাইছি। এবার হচ্ছে গিয়ে আপনার ফাইভ জি সেট, ফাইভ জি সেটের ভিতরে আছে আপনার Oppo A seventy two, A seventy two five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
আচ্ছা, A seventy two। আচ্ছা, কত রাখবেন আজকে? বারো হাজার। বারো হাজার টাকায় এ সেভেন্টি টু দেখতে পাচ্ছেন।
ফাইভ জি, পাঞ্চহোল ক্যামেরা, সুন্দর খুবই ফোনগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ারে নিতে হলে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি বাদ বাকি টাকা কুরিয়ারের মানে আপনার লোকেশনের কুরিয়ারে দিয়ে সেটটা তুলে নেবেন।
আচ্ছা,
সেট নেওয়ার আগে দেখে খুলে দেখে চেক করে আপনার পছন্দ হলে নিতে পারবেন, নইলে ফেরত দিয়ে দিতে পারবেন।
তারপর
তারপর হচ্ছে আপনার A seventy eight five G, available quantity আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
quantity অনেক আছে, হ্যাঁ? আচ্ছা,
এই যে আপনার আট, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। এগারো হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন ফোনগুলো। তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার রেডমি তেরো সি, সাইড মাউন্টেন ফিঙ্গারের সেটগুলো দেখাইতেছি আর কি।
রেডমি তেরো সি। আচ্ছা,
রেডমি তেরো সি সেরকম একটা ফোন, আপনার ভিডিওতে মোটামুটি এই সেটটা প্রচুর গেছে আলহামদুলিল্লাহ। এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তারপর আপনার মিডিয়াটেক প্রসেসর। এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
গত ভিডিও থেকে কমায় দিছি, এগারো হাজার টাকা ছিল, এক হাজার টাকা কমায় দিছি, দশ হাজার টাকা রেডমি তেরো সি।
দশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে আপনার Redmi twelve,
Redmi twelve.
Redmi twelve, এটাও সাইড মাউন্টেন ফিঙ্গার, পাঁচ হাজার ampere battery, MediaTek processor, six point seven inch display.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা
বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন আপনারা।
নিতে পারবেন রেডমি টুয়েলভ।
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ফাইভ জি সেটের মধ্যে আরেকটা সেট আছে, এটা হচ্ছে আপনার Oppo A seventy six five G, আট একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার।
A seventy six five G. আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর হচ্ছে গিয়ে আপনার রিয়েলমি, রিয়েলমি সি পঞ্চান্ন, সেই রকম একটা ফোন ভাই, একদম মানে সেই রকম মানে সেরকম।
সি পঞ্চান্ন। আচ্ছা,
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, আপনার প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Redmi Note eight Pro, Note eight Pro, এটা ব্লু ইয়া সবুজ কালার, এটার আরও একটা কালার আছে, সাদা আছে, এটা দেওয়া যাবে।
Note eight Pro। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা, পিছনে ফিঙ্গার।
কত পাচ্ছি আজকে? দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকায় নোট এইট প্রো পাচ্ছি আজকে।
জি। তারপর Redmi nine lite, Mi nine lite, এটা in display finger, in display finger, super AMOLED display, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, okay, আচ্ছা
এটা কিন্তু যখন বের হয়েছে তখন কিন্তু এটা নিয়ে খুব মানে একটা উড়াদুরা ইয়া চলছে। এটা কিন্তু দারুণ একটা ফোন, দেখতেও সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে কম দামের ভিতরে, মানে সেরকম একটা ফোন, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা, MI nine lite.
জি, MI nine lite.
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাস, ওয়ান প্লাস মানে কি বলবো, এটা ক্যামেরাটা দেখেন ভাই,
অসাধারণ ক্যামেরা।
মানে অসাধারণ camera, one plus six T, six T, one plus six T, মানে ক্যামেরাটা দেখেন খালি তাকায় থাকতে মন চায়।
হ্যাঁ, one plus sixty. আচ্ছা,
এটা ছবি মানে তুললে মানে যা সেরকম লাগে, আবার এটা ছবি তোলার পরে এটা একটা প্রসেসিং করে দেয় আরও সুন্দর করে, যেন মানে ছবিগুলোর কোয়ালিটি ভালো আসে, ফোর কে টাইপের ইয়েগুলো আসে, ভিডিওগুলো মুড হয়।
সেই রকম লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত? চোদ্দো হাজার পাঁচশো,
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, সেরকম ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর আছে ওয়ান প্লাসের এন টোয়েন্টি।
N twenty.
এগুলো কিন্তু ওয়ান প্লাসের সেটগুলো অনেকে গ্রিন লাইনের ভয়ে নিতে চান না, এটা গ্রিন লাইন গ্যারান্টি আছে, গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব, তিন বছরের গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে ওয়ান প্লাস এন টোয়েন্টি বা not twenty, not twenty, এটাও চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, সেই রকম ফোন।
okay, কত রাখবেন আজকে?
এটা আপনার ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, পনেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার পিক্সেল, পিক্সেল আপনার Pixel five, Pixel five, গুগল পিক্সেল ফাইভ, পিছনে ফিঙ্গার, ছয় একশো আঠাশ জিবি, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Pixel five, কত জিবি? আচ্ছা, সতেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলার তিনটা মডেল আছে। এটা হচ্ছে আপনার এগুলো একদম কিন্তু এগুলোর সাথে আবার বক্স চার্জার নাই, এগুলো শুধু phone, cash memo, guarantee warranty, securities paper দিয়ে দিব। এগুলো হচ্ছে আপনার মোটো জি, এটা হচ্ছে মোটো জি, এটা হচ্ছে আপনার চার একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
চার জিবি একশো আঠাশ জিবি, কত রাখবেন? দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার মোটো জি পাওয়ার দুই হাজার তেইশ, মোটো জি পাওয়ার দুই হাজার তেইশ, এটা চার চৌষট্টি জিবি, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
দুই হাজার তেইশ, হ্যাঁ ওকে, কত রাখবেন আজকে? বারো হাজার, বারো হাজার টাকা।
এগুলো কিন্তু এগুলো কিন্তু মানে পাঁচ বছর এইসব সেটের কিছু হবে না, একটানা চালাতে থাকবেন।
আচ্ছা
পাঁচ হাজার এমএস ব্যাটারি, চার্জ থাকবে প্রায় দেড় দিন দুই দিন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার মোটো জি পাওয়ার দুই হাজার চব্বিশ, এটা দেখাইছি তেইশ, এটা হচ্ছে চব্বিশ, আপডেট মডেল, সেরকম ফোন, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, সরি এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দারুণ ফোন।
ওকে, আপডেট মডেল, কত পাচ্ছি আজকে? আট জিবি একশো আঠাশ জিবি।
এটা প্রাইস পড়বে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত পাচ্ছি? তেরো হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার ফ্ল্যাগশিপে চলে যাই, রাফসান ভাই কি বলেন, এখান থেকেই চলে আসি।
আগে স্যামসাংটা শেষ করে দিই। হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং অনেকে ফ্ল্যাগশিপ নেন, ফ্ল্যাগশিপ ফোনগুলা এবার একটানা ফ্ল্যাগশিপ দেখাবো, দেখেন। এটা হচ্ছে আপনার S twenty one plus, S twenty one plus, in display finger, super AMOLED display, Snapdragon processor.
S twenty one plus. আচ্ছা, Okay,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি এটা আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আট দুশো ছাপ্পান্নটা আবার সিঙ্গেল সিম, আট একশো আঠাশ জিবি এটা ডুয়েল সিম।
কত পাচ্ছি? ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো করে দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো plus.
তিরিশ হাজার। আচ্ছা, S twenty one plus, তারপর
হ্যাঁ, এবার হচ্ছে আপনার S twenty one, Samsung S twenty one, Samsung S twenty one in display finger, super AMOLED display.
S twenty one
এগুলার ডিসপ্লে সম্পর্কে আসলে কিছু বলা লাগে না, সবাই জানে স্যামসাংয়ের ডিসপ্লে কোয়ালিটি আর ক্যামেরা কোয়ালিটি সম্পর্কে। ক্যামেরাটা একটু দেখান না, সেরকম সেই রকম ক্যামেরা দেখছেন রাফসান বাইরে যারা দেখেন না তারা একটু দেখে নেন। এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। তারপর
তারপর হচ্ছে আপনার Samsung S twenty plus, S twenty plus in display finger, super AMOLED display, এটা হচ্ছে আপনার চার হাজার এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস পড়বে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
S twenty plus চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস,
এটা হচ্ছে আপনার বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার S twenty, এটা ছোটোটা একদম কিউট ফোন, ছোটোখাটোর ভিতরে।
এস টোয়েন্টি। আচ্ছা, ওকে,
যারা হ্যান্ডি ফোন ইউজ করেন, ইউজ করতে চান বা হ্যান্ডি একটু চয়েস করেন, তাদের জন্য এই ফোনটা এস টোয়েন্টি ফাইভ জি। এটার এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, প্রাইসটা পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার পাঁচশো।
একদম মানে যেটা সামান্য কিছু লাভ থাকলে মানে খরচাটা উঠবে এই। তারপর হচ্ছে আপনার Samsung S ten, S ten five G, এটাও ডিসপ্লে কন্ডিশন বলেন, ক্যামেরা কন্ডিশন বলেন, একদম all authentic, full fresh condition আছে।
S ten. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা
কত পাচ্ছি আজকে? আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো টাকা Samsung Galaxy S ten
S ten. এই আমি একটা কথা বলে দিই, ফ্ল্যাগশিপে কোনো দামাদামি হবে না, একদম সামান্য প্রফিটে প্রোডাক্টগুলো দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার Samsung A fifty three, A fifty three, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সেই রকম একটা ফোন, ছয় একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, Snapdragon processor.
A fifty three. Okay,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা একদম।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের একটা লো বাজেটের ফোন আছে, এটা হচ্ছে A zero five, A zero five, এটার এটার বক্স আছে, এই যে একদম বক্স, একদম অফিসিয়াল বক্স সহ।
আচ্ছা, A zero five. Okay, box সহ। আচ্ছা,
এটার আপনার চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Google Pixel six A, Google Pixel six A in display finger, super AMOLED display, আপনার ছয় একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
six A. আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া? বিশ হাজার পাঁচশো। ওকে, ভালো প্রাইস। তারপর
হ্যাঁ, একদম লো, মানে যতটুকু মানে কমায়া দেওয়া যায় ততটুকু ভিতরে।
আচ্ছা,
তারপর যারা সনির ফোন পছন্দ করেন, সনি ওয়াটার প্রুফের জন্য বলেন আর ক্যামেরার জন্য বলেন, সনির ক্যামেরা কিন্তু best. Sony five mark three, Xperia, Sony Xperia five mark three আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Xperia five mark three কত পাচ্ছি আজকে? সতেরো হাজার।
দুইটা কালার আছে, গ্রিন কালার, ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, সতেরো হাজার। যার যেটা ভালো লাগে।
তারপর হচ্ছে আপনার Sony Xperia five, Sony Xperia five, সেই রকম ফোন দেখেন, এটা হচ্ছে আপনার ছয় চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আপনার একদম এ গ্রেডের ফোন, প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা সনি এক্সপেরিয়া ফাইভ।
Xperia five. আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি, তেরো হাজার পাঁচশো। ওকে ভাই, তারপর
তারপর হচ্ছে কি আপনার Sony Xperia ten mark four, Xperia ten mark four, এটাও মানে সেই রকম ফোন, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে এটা একটু ইয়া টাইপের, আকাশি টাইপের আর কি।
Xperia ten mark four. আচ্ছা, হুম হুম,
যাই হোক, তারপর হচ্ছে এটা ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার, এগুলো আপনার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত পাচ্ছি আজকে? তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার Reno five pro, Oppo Reno five pro, সেই রকম একটা ফিঙ্গার, কার্ভ ডিসপ্লের মধ্যে।
Reno five pro. আচ্ছা,
এবার যেগুলো দেখাইতেছি সব কার্ভ ডিসপ্লের মধ্যে দেখাইতেছি। পাঞ্চহোল ক্যামেরা, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, ঠিক আছে।
কত রাখবেন?
প্রাইস পড়বে আপনার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ পাঁচ, জিতবে একশো পার্সেন্ট, সেই রকম প্রাইস দিয়ে দিছি।
কত? উনিশ পাঁচ। কাস্টমার গেলে জিতবো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Oppo Reno six Pro, Oppo Reno six Pro, এটাও কার্ভ ডিসপ্লে ফোন।
Reno six Pro. আচ্ছা,
এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি র্যাম, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
এটার প্রাইস পড়বে গিয়ে আপনার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
কত? বাইশ হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Oppo Reno nine Pro, Oppo Reno nine Pro, এটা হচ্ছে গিয়ে আপনার in display finger, curve display phone.
Reno nine Pro। আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইসটা পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ পাঁচ।
চব্বিশ পাঁচ। তারপর
তারপর আরেকটা কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে সেরকম phone, Xiaomi, Xiaomi C B one, C B one, পিছনের লুকটাও সেরকম সুন্দর দেখতে, ক্যামেরা কোয়ালিটি তো অসাধারণ।
আচ্ছা, C B one. আচ্ছা, ওকে, অসাধারণ।
এটা বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
ওকে,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র কত বলেন আপনি বলেন, যান আঠারো দিয়ে দিলাম আজকে, আঠারো, হ্যাঁ আঠারো হাজার টাকা, শিওর আঠারো হাজার টাকা দিয়ে দিলাম।
কত? কমাই দেন, আঠারো? শিওর? আঠারো হাজার টাকা C B one, Xiaomi C B one মাত্র আঠারো হাজার টাকা।
C B one, C B one, C B one. তারপর হচ্ছে কি, সরি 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 ভাই, এটা সিবি টু, এটা সিবি টু ভুল করছি আমি, সিবি ওয়ান তো এটা, সিবি ওয়ান এটা, সিবি ওয়ান আঠারো হাজার টাকা, সিবি টু পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সিবি টু,
সিবি টু। আচ্ছা আচ্ছা, সিবি ওয়ান আঠারো হাজার আর সিবি টু বাইশ হাজার টাকায় সিবি টু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিবি ওয়ান আঠারো, সিবি টু বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে সেরকম এগুলো ফোন লং টাইম চালাতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে গিয়ে Velvet, L G Velvet, L G Velvet আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, curve display, price পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার
L G Velvet. আচ্ছা, কত রাখবেন ভাইয়া? আচ্ছা, আঠারো হাজার। আচ্ছা, আঠারো হাজার টাকায় এলজি ভেলভেট আজকে।
এলজি ভেলভেট।
তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে ছোটোখাটো কিউট একটা ফোন আছে, সেটা হচ্ছে আপনার Arrows F fifty two A, F fifty two A, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো, এগুলো গেমিং ফোন কিন্তু ভাই, হ্যাঁ gaming device, in display finger, super AMOLED display, curve display, দুইটা কালার আছে দেখেন, হ্যাঁ চমৎকার ফোন।
আচ্ছা, আর F fifty two A. আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, দুইটা কালার হবে।
এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত? পনেরো হাজার।
অ্যারোস, অনেকে অ্যারোস চান, এফ ফিফটি টু এ মাত্র পনেরো হাজার টাকা।
অ্যারোস এফ ফিফটি টু। আচ্ছা,
হচ্ছে কি আপনার Oppo Reno six Z, Oppo Reno six Z, এটা হচ্ছে আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটা ফ্ল্যাট ডিসপ্লে, সতেরো হাজার টাকা প্রাইস, সতেরো হাজার টাকা।
Reno six Z. আচ্ছা, okay, আচ্ছা, সতেরো হাজার। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে চলে আসেন আইফোন।
আচ্ছা,
আমার কাছে কিছু আইফোন আছে, অল্প কিছু সংখ্যক আইফোন।
ওকে,
সবচেয়ে দামি যেটা আছে ওটা হচ্ছে আপনার eleven pro max, eleven pro max, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ওয়ান ব্যাটারি আছে, একদম full fresh, authentic price, authentic phone একদম, এবং অথেন্টিক প্রাইসটা হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা eleven pro max, দুশো ছাপ্পান্ন Battery health.
eleven pro max. ওকে, আচ্ছা, ওকে, একচল্লিশ হাজার। একচল্লিশ হাজার টাকা eleven pro max, দুইশো ছাপ্পান্ন G B, ninety one percent battery health. তারপর
তারপর হচ্ছে কি আপনার XS, iPhone XS, iPhone X S, এটা হচ্ছে আপনার, এটা দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা, চৌষট্টি জিবিটা বাইশ হাজার টাকা।
iPhone XS দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার। আচ্ছা, বাইশ হাজার আর চব্বিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে।
জি আইফোন এক্সএস, হ্যাঁ এটা ক্যামেরা আইফোন এক্সেসের ক্যামেরা তো আসলে সবসময়ের জন্য সেরা, এটা আসলে বলা লাগে না, যারা চা হ্যাঁ যারা চিনে তারা কিনে।
সেরা। আচ্ছা, যারা চিনে তারাই কিনে। তারপর
এটা হচ্ছে আপনার iPhone seven plus, একদম অথেন্টিক, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ থাকবে।
iPhone seven plus, ব্যাটারি চেঞ্জ থাকবে। আচ্ছা, ওকে, চোদ্দো হাজার।
আইফোন সেভেন প্লাস মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
তারপর
তারপর হচ্ছে আপনার iPhone six plus, iPhone six plus, এটা হচ্ছে আপনার battery change, battery change, এটার প্রাইস পড়বে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
iPhone six plus, আচ্ছা, battery change থাকবে। আচ্ছা, কত? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার iPhone seven, seven এটা হচ্ছে, এটাও ব্যাটারি চেঞ্জ, একদম অথেন্টিক প্রোডাক্ট, খুব সুন্দর ডিসপ্লে, ক্যামেরা ক্যামেরার জন্য এটা বেস্ট।
iPhone seven কত জিবি? আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, প্রাইসটা পড়বে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, একশো আঠাশ জিবি। ওকে, কত রাখবেন? বারো হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে iPhone six S, iPhone six S চৌষট্টি GB, sixty four GB মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
iPhone six S, আচ্ছা, sixty four GB, নয় হাজার। আচ্ছা, নয় হাজার টাকা iPhone six S sixty four G B.
sixty four G B. iPhone six, iPhone six মাত্র চৌষট্টি চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
iPhone six কত জিবি? চৌষট্টি জিবি, সাত হাজার টাকা।
তারপর আইফোনের একদম লো বাজেটের একটা ফোন আছে, একদম কিউট, বত্রিশ জিবি, এটা iPhone five C, five C, এটা কিন্তু কোনো সিম টিম কিছু চলবে না, সিম টিম চলবে না, এটা জাস্ট একটু ডিজাইনের মানে ইয়ার জন্য, গেট আপের জন্য একটু সেকেন্ডারি ফোন, জাস্ট এটা ধরতে পারেন ওয়ান কাইন্ডস অফ এটা button phone, Button phone কিন্তু আইফোন, আইফোন কারণ এটা অনেক আগের ফোন, যার কারণে এটার ইয়াগুলা এটা আপডেট হবে না, যার কারণে আপনার কোনো কিছুই এখানে বেশিরভাগ চলবে না।
তারপর আচ্ছা আচ্ছা iPhone five C, আচ্ছা, গেট আপের জন্য সেকেন্ডারি ফোন, একটা button phone. আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার ভিতরে যে অ্যাপসগুলো আছে শুধু এগুলোই চলবে।
আচ্ছা,
এটা হচ্ছে আইফোন ফাইভ সি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আইফোন ফাইভ সি পাঁচ হাজার টাকা। তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
শেষ আজকের মতো আলহামদুলিল্লাহ। মোটামুটি সবগুলো ইয়ে ফোনই দেখাইলাম।
আচ্ছা,
আজকে নতুন মডেলের কিছু ফোন তো এগুলো তো দেখাইলামই, এই যাদের কার্ভের ভিতরে লাগবে কার্ভগুলো দেখতে পারবেন, আর যাদের ইন ডিসপ্লে ফিঙ্গার লাগে তারা ইন ডিসপ্লেগুলো দেখতে পারবেন।
হুম হুম
একদম লো লো রেঞ্জের, মানে যতটুকু কমায়া দেওয়া যায় দিচ্ছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
যাদের দরকার হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার কিছু জানার থাকলে জেনে নেবেন, আপনার অ্যাডভান্স করা লাগলে কিভাবে করবেন সেটাও বলে দিব, আর কোন লোকেশনে যাবে কুরিয়ারও নিতে পারবেন, আর আমাদের শপে এসেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।